চিংড়ি মাছ দিয়ে কচুর শাকের রেসিপিটি একবার এইভাবে তৈরি করে দেখতে পারেন, খেতে কিন্তু ভীষণ সুস্বাদু হয়। নমস্কার বন্ধুরা, Kitchen of sontai চ্যানেলে আপনাদের স্বাগত। আমি এখানে পরিমাণ মতো কচুর শাক কেটে ভালো করে ধুয়ে নিয়েছি আর নিয়েছি কিছুটা পরিমাণ চিংড়ি মাছ। চিংড়ি মাছটাকেও ভালো করে কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে কচুর শাকগুলোকে দিয়ে দিলাম। দিয়ে দিলাম হাফ চামচ লবণ আর হাফ চামচ হলুদ। এখন সাত থেকে আট মিনিটের জন্য কড়াইটাকে ঢেকে দেব গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে দিয়ে। দেখুন কচুর শাকটা কিন্তু কতটা কমে গেছে। এখন একটু নেড়ে নেব। আর দেখুন কচুর শাক থেকে কিন্তু যে জলটা বেরিয়েছে সেই জলেই কিন্তু বাকি কচুর শাকটা সিদ্ধ হয়ে যাবে। আবারও ঢেকে দিলাম সাত থেকে আট মিনিটের জন্য। ততক্ষণে চলুন একটা মশলা করে নিই। একটা মিক্সির ছোটো বাটি নিয়ে নিয়েছি, দিয়ে দিলাম হাফ ইঞ্চি আদা কুচি, দু চামচ গোটা জিরে আর চারটে কাঁচা লঙ্কা। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী ঝালটা ব্যবহার করবেন। এখন মশলাটাকে পেস্ট করে নেব। আমি এইদিকে কড়াইয়ের ঢাকনাটা তুলে নিলাম সাত থেকে আট মিনিট পর। কচুর শাকটা কিন্তু সুন্দর সিদ্ধ হয়ে গেছে, একটু নেড়ে নেব। নেড়ে নেওয়ার পর এখন কড়াই থেকে নামিয়ে নেব। জলটা ঝরানোর জন্য একটা বড় ছাঁকনির মধ্যে কচুর শাকটাকে নিয়ে নিয়েছি। আস্তে আস্তে জলটা পড়ে যাবে, এইভাবে রেখে দেব। অন্যদিকে কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে নুন হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছগুলোকে তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার চিংড়ি মাছগুলোকে একটু ভেজে নেব। তবে চিংড়ি মাছ খুব ভাজার প্রয়োজন নেই, বেশি ভাজলে কিন্তু চিংড়ি মাছ শক্ত হয়ে যায়। যখন একটু লাল হয়ে আসবে তখন চিংড়ি মাছগুলোকে অন্য পাত্রে তুলে নেব। কড়াইতে আরেকটু তেল দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন। ফোড়নটাকে কয়েক সেকেন্ড একটু নেড়ে নেব। এখন এর মধ্যে দিয়ে দেব আদা, জিরে আর লঙ্কা বাটার পেস্ট। এবার দিয়ে দেব একটু লবণ, ওই ধরুন হাফ চামচের থেকেও কম, আর দিয়ে দেব হাফ চামচ মতো হলুদ। এখন তেলের মধ্যে বেশ ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার মিক্সির বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেব। জলটা দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব যতক্ষণ না মশলাটা একটা শুকনো ভাব না আসছে। দেখুন জলটাও শুকিয়ে গেছে আর মশলাটাও কিন্তু কষা হয়ে গেছে। তবে আপনারা চাইলে এখানে আরেকটু তেল বেশি ব্যবহার করতে পারেন। আমি একদম কম তেলেই কয়েকদিন ধরে রান্না করছি। যখন এরকম পর্যায়ে চলে আসবে, সিদ্ধ করে রাখা কচুর শাকটাকে দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে নেব। আর কচুর শাক কিন্তু যত নাড়া যাবে তত কিন্তু টেস্ট বেশি হবে। প্রায় দশ থেকে বারো মিনিট ধরে নাড়াচাড়া করে নিয়েছি। আর গ্যাসের ফ্লেমটাকে এই সময় লো টু মিডিয়ামে রাখতে হবে। দেখুন কচুর শাকের কালার কিন্তু আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে। যখন দেখবেন কচুর শাকটা একদম কড়াইতে লেগে যাচ্ছে আর কালারটাও অনেকটা পরিবর্তন হয়ে গেছে, তখন এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা চিংড়ি মাছগুলোকে। চিংড়ি মাছগুলোকে দেওয়ার পরেও আমি আরও দু তিন মিনিট মতো নাড়াচাড়া করে নিয়েছিলাম। দু থেকে তিন মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর এখন দেখুন কড়াইতে কিন্তু একটুও লাগছে না। তখন এরকম পর্যায়ে চলে আসবে, এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ মতো চিনি। তবে মিষ্টিটা আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী ব্যবহার করবেন। এবার ভালো করে নেব আবারও দু মিনিট মতো। আমার কিন্তু এখানে কচুর শাকটা প্রায় তৈরি হয়ে গেছে। নামানোর আগে একবার একটু নুন মিষ্টিটা চেক করে কড়াই থেকে নামিয়ে নিতে হবে। তৈরি হয়ে গেল চিংড়ি মাছ দিয়ে কচুর শাকের রেসিপি। গরম ভাতের সাথে এই রেসিপিটি একবার পরিবেশন করে দেখবেন। মাছের মাথা দিয়ে কচুর শাক তো আমরা খেয়েই থাকি, তবে চিংড়ি মাছ দিয়ে কচুর শাক এতটাই ভালো হয় খেতে, বাড়িতে তৈরি করে একদিন দেখে আমাকে কমেন্টস বক্সে এসে জানিয়ে যাবেন। আর ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে দেওয়ার অনুরোধ রইল। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে।